পুরোটা জামাই কিন্তু আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা, ইন্ডিয়ান মান্নাত। এগুলি খুব ভালো মানসম্মত কাপড়। হোম ডেলিভারি মাত্র বিশ টাকা। এই যে ইন্ডিয়ান নায়রা, জমজমের এ গ্রেড মাত্র সাতশো টাকা। ইন্ডিয়ান চেরি জর্জের ফোর পিসের ভিতরে গর্জিয়াস কাজ করা, ইন্ডিয়ান চেরি জর্জেট। এই যে আপনার পুরো জামার ভিতরে আপনার সিকোয়েন্সের কাজ থাকবো, খুব ভালো একটা কোয়ালিটি। কাপড়গুলো খুব আরামদায়ক। এই যে কালারটা দেখেন এবং ডিজাইনটা দেখেন। এই যে আপনার ফুল বডিতে আরি কাজ করাইবো, এটার প্রাইস হলো আপনার মাত্র চারশো আশি টাকা। সুতির ভিতরে ডিজিটাল লোন ইন্ডিয়ান মান্নাত, একশো থেকে নব্বই পার্সেন্ট আপনার সুতি কালেকশন। এই যে ইন্ডিয়ান প্যাটেল, একদম এই সপ্তাহ নিউ ভাইরাল একটা ডিজাইন, একদম গলা থেকে পা পর্যন্ত গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা, প্লাস ওনারাও সিকোয়েন্স হইব। জমজমের ভিতর ইন্ডিয়ান বার্জি গিটার করা, পুরোটা জামার ভিতর আপনার এরকমের গিটার করা থাকবো। অনলাইনে ভাইরাল একটা ডে জমজমের ভিতরে। এই যে জমজম সুইস লোন লেখা আছে, এই যে দেখেন জমজম সুইস লোন চারশো পঞ্চাশ টাকায়, তুর্কি চায়না লোন, প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি হবে। হ্যাঁ?
আরো সহজভাবে বুঝাই দেই, যখন কাস্টমারের কাছে বিক্রি করবেন তখন একটা কোনা দিয়ে দিবেন। এই যে দেখেন ভাই কাপড়ের সাইজটা দেখেন, গঙ্গা, একদম সকালবেলা সূর্যমুখীর গোলাপ ভাই, গঙ্গা। যারা একটু বাটিকের ভিতরে আনকমন চান, গর্জিয়াস, এটা তাদের জন্য। দুইশো টাকা রং কস গ্যারান্টি।
আচ্ছা,
আবার বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ আছে। আপনি বিশ পিস জামা নিছেন, দশ পিস বেচছেন, দশ পিস মানে বিক্রি করতে পারেন নাই, টেনশনের কোনো কারণ নাই, আমারে আবার ব্যাগে দিয়া নতুন জামা নিতে পারবেন। অর্গেন্ডি বেক্সি বলের ভিতরে পাকিজা, অনেক বড় একটা কাপড়, অন্যরা আপনার নামাজি ওন্না। হ্যাঁ নামাজি ওন্না,
নামাজি ওড়না। আচ্ছা, কাপড়ের সেরা কাপড় কিন্তু পাকিজা।
পাকিজা। এই যে এরম যে কাপড়ের গায়ে পাকিজা লেখা থাকবে, যে পাকিজা। ইন্ডিয়ান মার্শাল, ফুল বডিতে সিম্পল কাজ করা, আপনার নিচে কাটওয়ার্কের কাজ করা, এবং কি ওনার দোনো সাইডে কাটওয়ার্কের কাজ করা আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরাসরি থ্রি পিসের পাইকারি মার্কেট নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনারা জানেন পাইকারি থ্রি পিসের জন্য নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া খুবই বিখ্যাত। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো দেখতেছি অনেক নতুন নতুন থ্রি পিস নিয়ে আসছেন।
জি ভাই, আজকে মানে ভরপুর নতুন কালেকশন আছে, আর ইনশাল্লাহ অনেক প্যাকেজ থাকবো আজকে। আমাদের দোকান রইল আপনার গাউছিয়া মার্কেট এক, নিচতলায় দুই নম্বর গলি, দুই নম্বর গলি। আপনি একটু পিছনের দিকে আসলে ছয় সাটারের দোকান আফরান ফ্যাশন উনিশ বিশ। আর আরও সহজভাবে চেনার উপায় হলো আমাদের মার্কেটে আমাদের দোকান বরাবরই দোতলায়, মানে পুলিশ ফাঁড়ি আছে, রূপগঞ্জের পুলিশ ফাঁড়ি, ওই বরাবর নিচতলা দিয়ে ঢুকলে আমাদের দোকান। আর যারা না চিনবেন ভিডিওতে দেওয়া নাম্বার থাকবো, এই যে আপনার এই আমাদের নাম্বার দেওয়া থাকবো, এই নাম্বারে ফোন দিলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা,
আর ইনশাল্লাহ আজকে অনেকগুলো প্যাকেজ আছে, যেমন ওই যে আপনার স্ক্রিন প্রিন্টের জয়পুরি, স্ক্রিন প্রিন্টের জয়পুরি আপনার এটা মার্কেট প্রাইস হলো পঁয়ত্রিশশো টাকা, আমরা পনেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা, মানে পার পিস দুইশো, দশ পিস দুই হাজার।
দুই হাজার টাকা।
স্ক্রিন প্রিন্টের জয়পুরি দশ পিস মাত্র দুই হাজার টাকা, পার পিস মাত্র দুইশো টাকা।
আচ্ছা
তারপরে যে আপনার শঙ্খ বাটিক, শঙ্খ বাটিক এটা হলো আপনি আপনার মার্কেট প্রাইস বত্রিশশো, পাইকারি রেডি আমরা দিচ্ছি মাত্র আপনার উনত্রিশশো টাকায়, মানে পার পিস দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা, দশ পিস উনত্রিশশো টাকা, সম্পূর্ণ ফ্রি সাইজ।
দুইশো নব্বই টাকা। আচ্ছা, সম্পূর্ণ ফ্রি সাইজের হবে,
তারপরে যে আরও আছে, আবার যেহেতু আমি আপনার চ্যানেলে নতুন, একদম সব ধামাকা মানে প্রাইসে দিতেছি। এই যে ইন্ডিয়ান কারচুকি, ইন্ডিয়ান কারচুকি এটা মার্কেট প্রাইস হলো আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, আমরা একুশশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিতেছি, চব্বিশশো টাকা ডিসকাউন্ট দিতেছি মাত্র আপনার চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা মানে পার পিস তিনশো চল্লিশ টাকা, দশ পিস চৌত্রিশশো টাকা, দশটা কালার থাকে।
চৌত্রিশশো টাকা। আচ্ছা
তারপরে আপনার আরও আছে এই যে আপনার চণ্ডী বাটিক, বেক্সি বলের ভিতরে চণ্ডী বাটিক। যেহেতু সামনে শীত আসতেছে, শীতের সময় বাটিকটা চলে কম, আমাদের গোডাউনে ভরপুর স্টক বাটিক আছে, স্টক খালি করার জন্য একদম কমাই দিছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। চারশো বিশ টাকার চণ্ডী বাটিক মাত্র তিনশো পঞ্চাশ টাকা, দশ পিস, প্রতিটা থ্রি পিসে অফার থাকবো।
আচ্ছা, প্রতিটা থ্রি পিসই অফারে থাকবে
তারপরে যে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করব এবং পুরো ভিডিওটা দেখব তার জন্য আরও ডিসকাউন্ট আছে। তারপরে যে Indian cosec all over body কাজ করা, এটা আপনার সামনে কাজ, হাতায় কাজ, পিছনে কাজ, অন্যায় কাজ, মানে মাথা থেকে পা পর্যন্ত সব কাজ দেবো সালোয়ারটা বাদে। এটার প্রাইস হলো আপনার মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা দশ পিস, মানে দশ পিস পঁয়ত্রিশশো টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা
তো ভিডিওর শুরুতে যেগুলো আপনার প্যাকেজগুলো দেখাইছি ওইগুলো এখন একটা একটা করে ইনশাল্লাহ আমি দেখানোর চেষ্টা করবো। আর আমাদের এখান থেকে সর্বনিম্ন তিন হাজার টাকার মাল হইলে আপনি কুরিয়ারে কিংবা হোম ডেলিভারি নিতে পারবেন। ওই হ্যাঁ হ্যাঁ মাত্র তিন হাজার টাকার অর্ডার করলে ইনশাল্লাহ আপনি হোম ডেলিভারি কিংবা কুরিয়ারে নিতে পারবেন।
আচ্ছা, মাত্র তিন হাজার টাকার অর্ডার করলেই নিতে পারবে
আর প্রথমে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হইব। এই যে ভিডিও শুরুতেই যে স্ক্রিন প্রিন্টের মানে জয়পুরেটা দেখাইছি, ওটা হলো আপনার এই জামাটা, এটা আপনার পিওর সুতি না, কিছুটা মিক্স আছে যাতে কাস্টমারে প্রতারিত না হন। অনেক দোকানদার সুতি বলে চালায় দেয়, এটা তো আসলে ভাই সুতি না, এগুলো আপনি কিছুটা মিক্স আছে, মাত্র দুইশো টাকা, দুইশো টাকা রং কস গ্যারান্টি।
দুইশো টাকা। আচ্ছা
আবার বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ আছে, আপনি বিশ পিস জামা নিছেন, দশ পিস বেচছেন, দশ পিস মানে বিক্রি করতে পারেন নাই, টেনশনের কোনো কারণ নাই, আমারে আবার ব্যাগে দিয়া নতুন জামা নিতে পারবেন দীর্ঘ এক বছর পর্যন্ত।
আচ্ছা, মানে এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবে। ওকে,
অবশ্যই অবশ্যই। তারপরে যে ডিজিটাল লোন, এখানে লেখা আছে রং পাকা একশো পার্সেন্ট। তারপরে আমি আবার মুখে বলে দিতেছি গায়ের প্রাইস নয়শো টাকা। এই নয়শো টাকার জামাটা আমার কাছ থেকে পাইকারি রেটে পাইবেন মাত্র দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা,
হ্যাঁ, মাত্র দুইশো নব্বই টাকা। এগুলো আপনার ডিজিটাল প্রিন্টের সুতির মধ্যে, মানে প্রিন্টের ভিতরে সবচেয়ে কমের। এই যে আপনার সামনের সাইড, হ্যাঁ, এই যে আপনার ব্যাক সাইড, এই হলো আপনার হাতা, আর ওনার হলো আপনার পৌনে পাঁচ হাত, পৌনে পাঁচ হাত ওনা। এটার প্রাইস হলো আপনার মাত্র দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা।
এটা অনায়াসে আপনার সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা সেল দিতে পারবেন, আর সাথে রং কস গ্যারান্টি। প্রাইস হলো মাত্র দুইশো নব্বই। দামগুলো অবশ্যই খেয়াল রাখবেন, কাস্টমাররা পুরো ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন। আর অনেক এই আপনার দেয়া গেল যারা কাপড় বিক্রি করে সবাই বলে যে এত টাকার মাল নেবেন, এত টাকার মাল নেবেন, কিন্তু কাস্টমাররা আমার কাছ থেকে যে মালটা নিব, কত টাকা বিক্রি করলে লাভ হইব, কি পরিমাণে কেমনে সেল দিব, কি আসে বিষয় বিস্তারিত এই জিনিসটা কেউ বুঝে না। অনেকে মাল নেয় দশ হাজার টাকার কিন্তু বিক্রি করতে পারে না, ফোন দেয় ভাই মাল তো বিক্রি হইতেছে না, বিক্রি হইব কেমনে, উনি তো এই সিস্টেমই জানে না।
আচ্ছা,
এটা আগে দোকানদারের লগে পরামর্শ করবেন। এই যে শঙ্খ বাটিক, যেটা ভিডিওর শুরুতে প্যাকেজে দিছি, দশ পিস উনত্রিশশো, মানে পার পিস দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা, হ্যাঁ
হ্যাঁ, একদম পিওর সুতির ভিতরে। আর বাটিক কিন্তু বেসিক্যালি ফোর পিস হয়, হাতার কাপড়টা এক্সট্রা থাকে। এই যে আপনার ওড়নাটা পৌনে পাঁচ হাত, এটার প্রাইস হলো মাত্র দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা।
তারপরে দেখামু ইন্ডিয়ান কারচুকি, যেটা ভিডিওর শুরুতে দশ পিস চৌত্রিশশো টাকা প্যাকেজ দিয়েছিলাম। এই যে ইন্ডিয়ান কারচুকি মাত্র তিনশো চল্লিশ টাকা,
আচ্ছা,
তিনশো চল্লিশ টাকা। কিন্তু আপনার সুতির ভিতরে গলায় কাজ এবং কি এই যে প্যানেলে কাজ, প্যানেলে কাজ, অন্য হলো আপনার পাঁচ হাত, আবার টার্সেল করা। এটা কিন্তু আপনার হাতার কাপড় এক্সট্রা। এটার প্রাইস হলো মাত্র তিনশো চল্লিশ টাকা, মাত্র তিনশো চল্লিশ টাকা।
হাতার কাপড় আসতে হবে তিনশো চল্লিশ টাকা,
তারপরে দেখামু ইন্ডিয়ান কোসেক, এই যে তারপরে দেখামু ইন্ডিয়ান কোসেক, যেটা খুব ভালো চলে, কাপড় ও সুতি খুব ভালো চলে। এই যে আপনার সামনের সাইড ফুল বডি কাজ করা, এই যে আপনার ব্যাক সাইড এটাও ফুল বডি কাজ করা, এই আপনার হাতার কাপড় এটাও ফুল কাজ করা, এবং কি ওনারাও সম্পূর্ণ আরি কাজ করা আছে। এটার আপনার যদি কাজের মজুরি ধরি, কাজের মজুরি আছে প্রায় দুই থেকে আড়াইশো টাকা, কিন্তু আমরা ফুললি জামাটা দিতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ টাকা।
এটি অনায়াসে ছয়শো থেকে সাতশো টাকা সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো কালার কয়টা হবে?
এগুলো প্রতিটা আপনার মানে বেসিক্যালি চারটা কিংবা ছয়টা করে কালার হয়, এক বান্ডেলে বিশটা থাকে, আপনি চাইলে এক পিস করে নিতে পারবেন।
আচ্ছা, কালার তো অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ, কালার অ্যাভেলেবেল আছে, কালার অ্যাভেলেবেল আছে, পর্যাপ্ত কালার ডিজাইন আছে, ইনশাল্লাহ দেওয়া যাইব। তারপরে দেখাবো ইন্ডিয়ান প্যাটেল, সুতির ভিতরে, সুতির ভিতরে ইন্ডিয়ান প্যাটেল। আমরা যে কালেকশনগুলো দেখামু একশো থেকে নব্বই পার্সেন্ট আপনার সুতি কালেকশন। এই যে ইন্ডিয়ান প্যাটেল, একদম এই সপ্তাহ নিউ ভাইরাল একটা ডিজাইন, ইন্ডিয়ান প্যাটেল।
আচ্ছা, এটা কি কালার নাকি চোনা প্রিন্ট করা,
কালারটা দেখেন, এটা আপনার পুরোটাই প্রিন্ট করা, মানে দূর থেকে বসা যায় বোঝা যায় যেমন কাজ করা জামা, কিন্তু এগুলো আপনার প্রিন্টের ভিতরে।
কাজ করা জামা? আচ্ছা,
এই যে আপনার ওড়নাটা নামাজি ওড়না প্লাস সালোয়ার সুতি, সালোয়ারটাও আপনার আড়াই হাত বহরের দুই গজ চার গিরা। এটার প্রাইস পূর্বে ছিল চারশো পঞ্চাশ টাকা, যেহেতু আমি আপনার চ্যানেলে নতুন তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
তারপরে দেখাবো পাকিস্তানি কারচুকি, এটারও আপনার হাতার কাপড় এক্সট্রা। এটা হলো আপনার পাকিস্তানি কারচুকি, খুব ভালো মানের, সামনে পিছনে ডিজিটাল প্রিন্টের ভিতরে আরি কাজ করা। এই যে ফুল বডিতে আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবো, নিচের প্যানেলও কাজ করা থাকবো,
আচ্ছা, গলায়ও কাজ করা হবে,
হ্যাঁ গলায়ও কাজ করা থাকবো, হাতার কাপড় আসটা সেলোয়ার সুতি। এই যে আপনার ওড়নাটা, ওড়নাটা আপনার টার্সেল করা আছে। এটার প্রাইস হলো আপনার মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আপনারা তো সম্পূর্ণ হোলসেল করেন, তো হোলসেলের ক্ষেত্রে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
সম্পূর্ণ হোলসেল।
ওই আপনি প্রতি ডিজাইন থেকে এক পিস করে নিতে পারবো, কিন্তু লিমিট হলো তিন হাজার টাকার, মিনিমাম তিন হাজার টাকা নিতে হইবে।
তিন হাজার টাকা। আচ্ছা, এটা পাঁচটা হোক দশটা হোক তিন হাজার টাকার মাল নিতে পারবে।
অবশ্যই আমাদের এখানে ভিডিওতে এক হাজার টাকার প্রাইস ওরা দেখাবো, চাইলে আপনি তিন পিস নিতে পারবেন এক হাজার টাকা।
আচ্ছা, এক এক ডিজাইন থেকে বেছে বেছে নিতে পারবে।
অবশ্যই অনেকে বিদেশ থাকে, ফ্যামিলির জন্য কিছু মানে পোশাক কেনাকাটা করতে চায়, কিন্তু উনি তো বিদেশ, কিভাবে কিনবো? আপনার বিদেশ থেকে কিন্তু আপনার ফ্যামিলির জন্য পছন্দ করে আমাদের এখান থেকে কাপড় নিতে পারবেন।
আচ্ছা
এই যে তারপরে এই যে বেক্সিবল বাটিকের, বাটিকের ভিতরে, বেক্সিবল বাটিকের ভিতরে হাতার কাপড় আসটা, এই যে আপনি ওড়নাটা দেখেন, খুবই সুন্দর ওড়না, নামাজি পাঁচ হাত ওড়না। আমি আবারও বলতেছি, যেহেতু সামনে শীতের সিজন, আমাদের প্রচুর পর্যাপ্ত বাটিক স্টক হয়ে গেছে, স্টক মানে ক্লিয়ার করবো, যার কারণে একদম কমা দিতেছি।
আচ্ছা, মানে শীতের অফার থাকবে।
তিনশো আশি টাকার বাটিক, অবশ্যই তিনশো আশি টাকার বাটিক দিয়ে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ টাকা,
তারপরে দেখবো এই যে আপনার আরি কাজ করা, একটা অল ওভার আরি কাজ করা, এটা আপনার সামনেও আরি কাজ হইব, পিছনেও আরি কাজ হইব, সাদা বাহারের ভিতরে। এই যে টুনি কাছে আসেন, দূর থেকে বোঝা যেত না, এই যে আপনার সামনে আরি কাজ, এই যে আপনার পিছনেও প্লাস আরি কাজ করা, অল ওভার বডি আরি কাজ করা। অন্যটা হইব আপনার সিল্কের ভিতরে, সিল্কের ভিতরে হেজাবি ওড়না, সেলোয়ারটা আড়াই গজ, মাত্র তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
আর যে কোনো ব্যবসার মধ্যেই আপনি আগে কিনে জিততে হইব, কিনে জিতলে ইনশাল্লাহ বেচা লাভ করতে পারবেন, আর ভালো মানের দিতে হইব। এই যে তারপরে দেখামু দেখেন দেবদাস বাটিক, এই যে ফ্রি সাইজের কিং সাইজ একটা দেবদাস বাটিক, খুব বড় এবং ভালো মানসম্মত কাপড়।
আচ্ছা, এটাও কি বাটিক?
হ্যাঁ, এটাও বাটিক, দেবদাস বাটিক, দেবদাস বাটিক।
আচ্ছা
আর বেসিক্যালি মোবাইলে কিন্তু কাপড়ের রং বোঝা যায়, কিন্তু কোন কাপড়টা কিরকম এটা বোঝা যায় না। এটা বুঝতে হলে একমাত্র দোকানে আসতে হইব, কিংবা আপনি যে দোকান থেকে নেবেন ওই দোকানদার উপরে কিছুটা নির্ভর হইতে হইব যে ভাই
আচ্ছা, মানে কাপড় হাত দিয়ে না ধরলে কিন্তু বুঝতে পারবে না।
বোঝা যায় না, বোঝা যায় না। ভিডিওতে আপনার দুইশো টাকার কাপড় যা বোঝা যায়, এক হাজার টাকার কাপড় ওরকমেরই বোঝা যায়, তফাতটা বোঝা যায় না।
রাইট,
এটার প্রাইস হলো আপনার মাত্র চারশো ষাট টাকা,
চারশো ষাট টাকা। ওড়নাটা হবে কিন্তু নামাজি ওড়না।
নামাজিও না। তারপরে এইটার ভিতরেই এদের বেক্সিবল বাটিকের ভিতরে দেখামো আরি কাজ করা। এই যে এটা আপনার ফুল বডিতে আরি কাজ করা হইব, এই যে আপনার ফুল বডিতে আরি কাজ করা হইব। এটার প্রাইস হলো আপনার মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা ফ্রি সাইজ, পৌনে তিন গজ জামাটাই।
চারশো আশি টাকা।
এই যে আপনার ওড়নাটা দেখেন পুরা পাঁচ হাত নামাজি ওড়না, হাতার কাপড় একটা, সেলার কাপড় হলো আপনার আড়াই গজ।
আচ্ছা, আশি আশি সুতা হবে।
হ্যাঁ, আশি আশি সুতার বাইন, মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা,
এই আবার এই বাটিকের ভিতরে এটা সামনে কাজ, হাতায় কাজ, পিছনে কাজ, প্লাস অন্যায় কাজ, অল ওভার বডিতে কাজ। যারা একটু বাটিকের ভিতরে আনকমন চান, গর্জিয়াস, এটা তাদের জন্য। এই যে এটা আপনার সামনেও কাজ হইব, এই যে ব্যাক পার্টও কাজ হইব, প্লাস এই যে অন্য আপনার পুরাটা অন্যায় আপনার আড়ি সুতার কাজ হইব। এটার প্রাইস ছিল আপনার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
দামগুলা সঠিকভাবে খেয়াল রাখবেন। তারপরে দেখাবো ডিজিটাল মালহা।
ডিজিটাল মালহা, এটা খুবই গুণগত কাপড়, মান ভালো। এই যে ডিজিটাল মালহা সুতির ভিতরে একটা প্রিমিয়াম কোয়ালিটির, এই সপ্তাহ নিউ একটা ডিজাইন এবং কালারটাও খুব সুন্দর।
আচ্ছা,
ইনশাল্লাহ এরকমের অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে।
এটা হাতের কাপড় হবে।
হ্যাঁ, এটা হাতার কাপড়। এই যে আপনার ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না, এটার প্রাইস হলো আপনার মাত্র তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা,
তারপরে দেখামু ক্লাসিক লোন, সুতির ভিতরে সুফিয়ান ক্লাসিক লোন, যেটা খুব ভাইরাল এবং খুব ভালো চলে। এই যে সুফিয়ান ক্লাসিক লোন ফ্রি সাইজের সুফিয়ান ক্লাসিক লোন, জামা ওড়না সালোয়ার তিনোটাই সুতি, মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা অফার প্রাইস, এগুলো কেউ দিতে পারবো না।
চারশো বিশ টাকা। আচ্ছা,
তারপরে দেখামু তুর্কি চায়না লোন, তুর্কি চায়না লোন ইনশাল্লাহ খুবই ক্যাটালগ ম্যাচিং করা। গায়ের প্রাইস দেওয়া আপনার আটশো সত্তর টাকা। আটশো সত্তর টাকার কাপড়টা আমাদের কাছ থেকে মাত্র পাইবেন চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ টাকায় অর্ধেক দামে ইনশাল্লাহ অনায়াসে সাতশো টাকা সেল করবেন।
চারশো পঞ্চাশ টাকা, অর্ধেক দামে। হ্যাঁ,
এই যে চারশো পঞ্চাশ টাকায় তুর্কি চায়না লোন, প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি হবে।
আরও সহজভাবে বুঝাই দেই, যখন কাস্টমারের কাছে বিক্রি করবেন তখন একটা কোনা ধুয়ে দিবেন, প্লাস আপনিও যখন আমার কাছ থেকে নেবেন আপনিও কাপড় কোনা ধুয়ে নেবেন, এইখানে প্রমাণ হয়ে যাবো যে কাপড়ের গুণগত মান কিরকম।
আচ্ছা,
এটার প্রাইস হলো আপনার চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
তারপরে দেখামু আপনার এই যে গঙ্গা, এই সপ্তাহ নিউ ভাইরাল একটা ডিজাইন গঙ্গার ভিতরে। এই যে দেখেন ভাই কাপড়ের সাইজটা দেখেন, গঙ্গা একদম সকালবেলা সূর্যমুখীর গোলাপ ভাই, গঙ্গা ডিজাইন আপনার আনকমন ডিজাইন, এবং কি ওনারাও পাঁচ হাত নামাজি ওন্না, একদম পাঁচ হাত লাগে। দোকানে ফিতা নিয়ে আসবেন, মাইপা নিবেন। এটার প্রাইস ছিল আপনার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
যে কোনো জায়গায় পাঁচশো বিশ টাকা পাঁচশো পঞ্চাশ টাকা সেল করে। এই যে আপনার জমজমের ভিতরে বর্তমানে যেটা একদম হিট এবং ভাইরাল একটা কালেকশন, এই জমজমের ভিতরে এটা এটা ভাই আমাদের দোকানে আপনার বিরুদ্ধে দেওয়ার আগে আজকে যারা আসছে কমন চারটা করে কালার নিছে, যাদের বাজেট কম চারটা করে নিছে, যাদের বাজেট বেশি এক পেটি করে নিছে। এই যে অনলাইনে ভাইরাল একটা ডে জমজমের ভিতরে, এই যে জমজম সুইস লোন লেখা আছে, এই যে দেখেন জমজম সুইস লোন,
আচ্ছা, আর সম্পূর্ণ নিউ কালেকশন। হ্যাঁ,
একদম সম্পূর্ণ নিউ কালেকশন, একবার একদম সুতি কাপড়, এগুলো পরে আরাম পাইব, এগুলো পরে আরাম পাইব।
আচ্ছা,
এই যে এগুলো আপনার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
তারপরে দেখামো ইন্ডিয়ান ভীষণ, এইসব জামাগুলো এরকমের যদি নেয় সাতশো টাকা দা, সাথে আরো পঞ্চাশ টাকা হাদিয়া দিব যে নাও কাপড়ের মান ভালো, এই পঞ্চাশটা খুশিয়ে দিলাম। এই যে ইন্ডিয়ান ভিশনের ভিতরে এটা আরেকটা কোয়ালিটি।
আচ্ছা, ওড়নাটা নামাজি ওড়না হবে,
হ্যাঁ ওনাটা নামাজি ওনা, এইটা ওই জমজমের প্রাইসই বরাবর পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এখন দেখাবো আপনার গিটার করা ইন্ডিয়ান বার্জি, ইন্ডিয়ান বার্জি জমজমের ভিতরে, এটা আপনার জামার ভিতরে গিটার করা আছে। এই যে দেখেন জমজমের ভিতরে ইন্ডিয়ান বার্জি গিটার করা, পুরোটা জামার ভিতরে আপনার এরকমের গিটার করা থাকবো, সুতির ভিতরে একদম ফ্রি সাইজের।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
এটা হলো আপনার প্রাইস ছিল পাঁচশো পঞ্চাশ টাকা, বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে পাঁচশো তিরিশ টাকা করে দিলাম, পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা।
তারপরে দেখাবো ইন্ডিয়ান মান্নাত, ইন্ডিয়ান মান্নাত, যেটা সামনে কাজ, হাতায় কাজ, পিছনে কাজ, অন্যায় কাজ। এই যে ইন্ডিয়ান মান্নাত, এই যে দেখেন পুরোটা জামাই কিন্তু আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা ইন্ডিয়ান মান্নাত।
আচ্ছা, ওকে,
আপনি ব্যবসা করবেন, চেষ্টা করবেন দামি কম দামি মিলিয়ে নেওয়ার জন্য। অনেক আইসা কম দামি কাপড় নেয়, তাদের পরামর্শে বাসায় এক সপ্তাহ পরে গিয়ে ফোন দেয়, ভাই কাপড় তো বিক্রি করতে পারেন না, বিক্রি করবেন কিভাবে? দোকানদারের সাথে পরামর্শ করবেন কোন জিনিসটা নিলে ভালো হইব। এটার প্রাইস ছিল আপনার মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। আচ্ছা,
যেহেতু সামনে শীত আসতেছে, শীতের সময় অনুষ্ঠান বেশি হয়, এই যে party dress, four piece party dress একদম মানে কি মানে একদম পানি রেটে দিয়ে দেবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ফোর পিস পার্টি ড্রেস।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু আপনি যে ওড়নাটা হেজাব ওড়না দুটোটা ইউজ করতে পারবো। পার্টি ড্রেস মাত্র পাঁচশো পঞ্চাশ, গর্জিয়াস কাজের ভিতরে।
আচ্ছা, গর্জিয়াস কাজের মধ্যে হবে।
এই যে আপনার আরও গর্জিয়াস আছে, এটা হলো আপনার ফুল বডি একদম পিটানো কাজ, যেটা জিরো সিকোয়েন্সের ভিতরে যে আপনার আরি কাজ করা, এই যে দেখেন একদম গলা থেকে পা পর্যন্ত গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা, প্লাস ওড়নাটাও সিকোয়েন্স হইব। এটার প্রাইস হলো আপনার মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
এখন দেখামু পাকিজা, একটা ব্র্যান্ড যেটা নাকি সচরাচর ইনশাল্লাহ সব ভিডিওতে সবার ভিডিওতেই থাকে, কারণ এটা একটা ভালো ব্র্যান্ডের কোয়ালিটির মাল। এই যে পাকিজা তো অনেকেই দেখায়, যে আমারটা দেখেন কত বড় কিং সাইজ একটা পাকিজা। এটা হলো আপনার অর্গেন্ডি বেক্সি বলের ভিতরে, অর্গেন্ডি বেক্সি বলের ভিতরে পাকিজা, অনেক বড় একটা কাপড়, ওড়নাটা আপনার নামাজি ওড়না, হ্যাঁ নামাজি ওড়না
নামাজি ওড়না। আচ্ছা, কাপড়ের সেরা কাপড় কিন্তু পাকিজা।
পাকিজা। এই যে এরম যে কাপড়ের গায়ে পাকিজা লেখা থাকবে, যে পাকিজা, পাকিজা ওড়না তো লেখা থাকবে পাকিজা।
আচ্ছা,
এটার প্রাইস হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
তারপরে যে আপনার জমজমের ভিতরে এ গ্রেড, জমজমের ভিতরে এ গ্রেড যেটা, এই যে সবাই সেল দেয় আটশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ, আমি দিয়ে দিলাম মাত্র সাতশো টাকা। জমজমের এ গ্রেড মাত্র সাতশো টাকা। এরকমের ইনশাল্লাহ আমাদের দোকানে যে পেডির পেডি ডিজাইন আছে, ইনশাল্লাহ কাস্টমাররা দোকানে আসলে কিংবা ইমো হোয়াটসঅ্যাপে দেখা নিতে পারবো।
আচ্ছা, আর একদম নামাজি ওড়না হবে কিন্তু।
জম একদম নামাজিও না, পাঁচ হাত নামাজিও না, এটা হলো আপনার জমজমের এ গ্রেড।
আচ্ছা,
তারপর দেখাম ওই যে মান্নাতের ডিজিটাল পিন,
আর প্রতিটার কালারই কিন্তু চারটা পাঁচটা করে।
প্রতিটার চারটা করে কালার, প্রতিটার চারটা করে কালার। ইনশাল্লাহ যদি কেউ চায় যে এক কালারের মানে যা বানায় বানায় নিব, আমরা অর্ডার নেই ইনশাল্লাহ, সমস্যা নাই। এই যে ইন্ডিয়ান মান্নাত, সুতির ভিতরে ডিজিটাল লোন ইন্ডিয়ান মান্নাত, একদম আনকমন একটা ডিজাইন ভাই, একদম আনকমন একটা ডিজাইন।
আচ্ছা। আচ্ছা,
এটার প্রাইসও আপনার বরাবর সাতশো টাকা।
সাতশো টাকা,
সবগুলা জামারই তো ওনার সালোয়ার, জামার ওড়না দেখাইছে, সালোয়ার দেখায় নাই। আপনার ভিউয়ার্সরা ভাবতে পারে জামা মনে হয় এটা মনে হয় টু পিস কিংবা সালোয়ার ছোট, এই যে যার কারণে একটা সালোয়ার খুলে দেখাই দিলাম। এই যে দেখেন সালোয়ার একদম সুতির ভিতরে পাক্কা আড়াই গজ, পাক্কা আড়াই গজ,
আড়াই গজ হবে। আচ্ছা, আর আপনারা কিন্তু কালার ডিজাইন কিন্তু ভিডিও কলে এক এক করে দেখতে পারবেন।
অবশ্যই দেখে দেখে বাইসে নিতে পারবেন। তারপরে যে আপনার একটু কম প্রাইসের ভিতরে লিগেসির, লিগেসির হালকা পাতলা কাজের ভিতরে সিকোয়েন্সের কাজ করা, এই যে পুরো জামাটার ভিতরে, এই যে আপনার পুরো জামার ভিতরে আপনার সিকোয়েন্সের কাজ থাকবো, এই যে লিগেসির মধ্যে এটা পূর্বে প্রাইস ছিল ছয়শো পঞ্চাশ টাকা, সত্তর টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পাঁচশো আশি টাকা করে দিলাম, মাত্র পাঁচশো আশি টাকা করে দিলাম।
পাঁচশো আশি টাকা,
তারপরে যে আপনার লিগিসের ভিতরে ব্লক প্রিন্টের, অনেক কাস্টমারই বলে ভাই একটু সিম্পল কাজের মধ্যে ব্লক প্রিন্টের জামা দেখায়, এই যে তাদের জন্য এটা সুতির ভিতরে আপনার গলায় কাজ হইব প্লাস প্যান্ডেলের কাজ হইব ব্লক প্রিন্টের ভিতরে। এটার প্রাইস হলো আপনার মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এটা অন্যটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে ব্লক করা, হুম টার্সেল করা হবে।
আচ্ছা, টার্সেল করা হবে।
তারপরে দেখামু ইন্ডিয়ান নায়রা, ইন্ডিয়ান নায়রা। আর আরেকটা অফার দিয়ে দেই, যারা আমাদের দোকান থেকে, যেহেতু আপনার চ্যানেলে নতুন, যারা জেলা পর্যায়ে পাঁচ হাজার টাকার উপরে মাল নিব, ডেলিভারি চার্জ ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি.
আচ্ছা,
আর হোম ডেলিভারি মাত্র বিশ টাকা, হোম ডেলিভারি মাত্র বিশ টাকা।
বিশ টাকা।
এই যে ইন্ডিয়ান নায়রা
আর যারা কুরিয়ারে নিবে সম্পূর্ণ ফ্রি,
সম্পূর্ণ ফ্রি, পাঁচ হাজার টাকার উপরে নিলে। এই যে ইন্ডিয়ান নায়রা, ইন্ডিয়ান নায়রা মাত্র নয়শো টাকা। এগুলোর কাপড়ের গুণগত মান আর ফেব্রিক্স খুব ভালো, খুবই ভালো কোয়ালিটির। এটা ওড়না তো কিন্তু ভাই যেরকম আরি কাজ করে হইব, ওড়না তো আরি কাজ করে হইব। এটা আপনার ইন্ডিয়ান নায়রা নয়শো টাকা, নয়শো টাকা।
নয়শো টাকা। আচ্ছা, ওকে,
তারপরে যে আপনার লিগিসির ভিতরে আরেকটা কোয়ালিটি, যেটা নাকি আপনার প্যানেলে কাটওয়ার্কের কাজ হইব এবং কি জামার ভিতরেও কাটওয়ার্কের কাজ হইব, ইন্ডিয়ান লিগিসি। এই যে এগুলি খুব ভালো মানসম্মত কাপড়। এই যে দেখেন, এই যে আমাদের যেহেতু লিমিট তিন হাজার, এইখান থেকে আপনার তিন থেকে চারটা জামা নিলে ইনশাল্লাহ তিন হাজার টাকা আইসা পড়বো, আপনার ফ্যামিলির জন্য নিতে পারবেন। আর আমাদের এইখানে অনেকে ব্যবসা করে যে কিভাবে কাপড় কিনবো, কিভাবে আনবো, আনার কোনো চিন্তা নাই, ব্যবসা আপনার, রিস্ক আমার, ইনশাল্লাহ কোনো প্রতারিত হইবেন না। এটার প্রাইস ছিল আপনার মাত্র নয়শো বিশ টাকা, নয়শো বিশ টাকা।
নয়শো বিশ টাকা,
তারপরে দেখাবো ইন্ডিয়ান মার্শাল। ইনশাল্লাহ এরকম আমাদের কাছে আর অসংখ্য ডিজাইন আছে, সব ডিজাইন দেখাইতে গেলে সকাল থেকে সন্ধ্যা হয়ে যাবো, ডিজাইন দেখানো শেষ হইব না। এই যে Indian marshal, Indian marshal ফুল বডিতে সিম্পল কাজ করা, আপনার নিচে কাটওয়ার্কের কাজ করা এবং কি ওনার দোনো সাইডে কাটওয়ার্কের কাজ করা আছে। ইন্ডিয়ান মার্শাল, ইন্ডিয়ান মার্শাল এটার প্রাইস হল আপনার মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
তারপরে দেখাবো আপনার Indian cherry georgette, Indian cherry georgette four পিসের ভিতরে গর্জিয়াস কাজ করা, ইন্ডিয়ান চেরি জর্জেট। এটা কিন্তু আপনার ডাবল আস্তরের কাপড় দেওয়া, এই যে ভিতরে আপনার ডাবল আস্তরের কাপড় দেওয়া আছে, ডাবল পার্ট, ব্যাক পার্টও জর্জেট, হাতায়ও কাজ করা প্লাস অন্যায়ও কাজ করা এবং হ্যাঁ গর্জিয়াস পিটানো কাজের ভিতরে।
আচ্ছা, গর্জিয়াস কাজের মধ্যে
এগুলো আপনার মার্কেট প্রাইস আছে পনেরোশো ষোলোশো টাকা, আর আপনার আমরা দিয়ে দিছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা,
তারপরে সর্বশেষ একটা কালেকশন, যেটা নাকি এইবারকার ঈদে ইনশাল্লাহ আমরা সবাই আশাবাদী খুব হিট খাইব। আপনার ফোর পিসের ভিতরে এই যে ইন্ডিয়ান জিমিসুনের মধ্যে খুব ভালো একটা কোয়ালিটি, কাপড়গুলো খুব আরামদায়ক। এই যে কালারটা দেখেন এবং ডিজাইনটা দেখেন, আনকমন একটা ডিজাইন, এই যে আনকমন একটা ডিজাইন, জামার ভিতরে ফুল বডি পিটানো কাজ হইব।
আর এটা কি হাতার কাপড়?
হ্যাঁ, এটা হলো হাতার কাপড়। এই যে আপনার জামাটা, এই হলো আপনার হাতার কাপড়। এই যে ওড়নাটা দেখেন ভাই, একদম রাজকীয় ওড়না। ওড়নার কাজটা দেখেন, একদম পিটানো কাজ, একদম পিটানো কাজ। এটার প্রাইস ছিল আপনার মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। আচ্ছা।
ইনশাল্লাহ এরকম আরও অসংখ্য ডিজাইন আছে। যারা ভিডিওটা পুরোটা দেখবেন এবং কি শেয়ার দিবেন, তাদেরকে আরও মাল কেনার পরে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেব।